খুব সকালে ঘুম থেকে উঠে ব্যাগপত্র গুছিয়ে চলে গেলাম বাবার বাড়িতে। আমাদের বাড়ির সবচাইতে বড় ধর্মীয় অনুষ্ঠান মহা উৎসবে অংশগ্রহণ করতে। সকাল প্রায় এগারোটার দিকে বাড়িতে পৌঁছে দেখতে পেলাম মহা উৎসবের আয়োজন চলছে। অবশ্যই মহা উৎসবকে ঘিরে আরও তিন দিন আগে থেকে আয়োজনটা শুরু হয়ে গিয়েছে। সেই পৌষ সংক্রান্তির থেকে শুরু হয় মহা উৎসবের আয়োজন। মন্দিরে রং করা, হাট বাজার করা এসব তো পৌষ সংক্রান্তির এক সপ্তাহ আগে থেকেই শুরু হয়ে যায়। এবছর আমি পৌষ সংক্রান্তিতে বাড়িতে আসিনি, শুধুমাত্র মহা উৎসব বলেই এখন বাড়িতে এসেছি। প্রতি বছরের মতন এইবারও এই জায়গাটিতে বৈঠকি গান হবে, তাই সকলের জন্য বসার ব্যবস্থা করা হচ্ছে। আর প্রতি বছরই এই পাটিগুলো খুব যত্ন সহকারে রেখে দিলেও প্রতি বছরই ইঁদুরে এদেরকে কেটে ফেলে। সবার সাথে দেখা করে আমি চলে এসেছি ঘরে খাবার খাওয়ার জন্যে। পাতাকপি ভাজি আর সবজি রান্না করে রেখেছে মা। আত্মীয় স্বজনরা সকাল সকাল আসবে, তাদেরকে খেতে দেবে, এটা ভেবে প্রত্যেক বছরই মা এরকমভাবে রান্না করে রাখে। তবে আমার বেশিরভাগ আত্মীয় স্বজনরাই দুপুরবেলা আসে, আর তখন আর মা রান্না করা এই খাবারগুলো খেতে চায় না, প্রসাদ খেতে পারবে না এটা ভেবে। একদিকে প্রসাদ রান্না হয় আর অন্যদিকে বৈঠকি গান। প্রায় দুই থেকে তিন ঘন্টা বৈঠকি গান হওয়ার পরে মঙ্গল আরতি শুরু করে দেওয়া হয়। এক দুয়ারে যখন মঙ্গল আরতি হচ্ছে তখন অন্য দুয়ারে মানুষ প্রসাদ খাওয়ার জন্য বৈঠকে বসে পড়েছে। এখন না বসলে পরে জায়গা স্বল্পতার কারণে বসতে পারবে না এটা ভেবে অনেকে মঙ্গল আরতি শেষ হওয়ার আগেই বৈঠকে বসে পড়েছে। তবে যতক্ষণ না মঙ্গল আরতি শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত প্রসাদ বিতরণ করা হবে না। মঙ্গল আরতি শেষ হওয়ার সাথে সাথে প্রসাদ বিতরণের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। এই মহা উৎসবের শুরুটা আমাদের জন্মের আগে হলেও এখনো পর্যন্ত প্রতি বছরই খুব সুন্দরভাবে এর আয়োজন করা হয়। এই উৎসবকে ঘিরে আমার একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে আমাদের এলাকায় হিন্দু, মুসলিম, খ্রিস্টান সম্প্রদায়ের যেহেতু বসবাস, আর আমাদের এই মহা উৎসবে কম বেশি সব সম্প্রদায়ের লোকেরই উপস্থিতি দেখা যায়। এই বিষয়টা আমার কাছে খুবই গর্বের, কারণ আমাদের দেশে এখনো পর্যন্ত বিভিন্ন এলাকায় জাতিগত বিবাদ লেগেই থাকে, কিন্তু আমাদের এলাকায় আমরা সব সম্প্রদায়ের লোকজনেরা খুব সুন্দর করে মিলেমিশে একসঙ্গে বসবাস করি। এখন যে চাদর গায়ে মানুষটিকে দেখতে পাচ্ছেন উনি কিন্তু প্রতি বছরই এই অনুষ্ঠানে উপস্থিত থাকেন। শুধু যে উপস্থিত থাকেন তাই নয়, এই অনুষ্ঠানে বিভিন্ন কাজে সহযোগিতাও করেন। ইনি হচ্ছেন আমাদের এলাকার চেয়ারম্যান পদপ্রার্থী। অবশ্য তিনি বেশ কয়েক বছর নিজ এলাকায় মেম্বার পদেও ছিলেন। এরকমভাবে আমাদের বাড়ির তিন তিনটা দুয়ারের আনাচে কানাচে একদম পরিপূর্ণ হয়ে যায় মানুষের ঢলে। প্রথম দুই তিনটা বৈঠক এরকমভাবে মানুষজনে পরিপূর্ণ থাকবে, তারপরে আস্তে আস্তে মানুষের ভিড়ও কমে যাবে।
মহা উৎসবের পরের দিন যেহেতু মৎস্যমুখী, তাই পরের দিন সকালবেলা বাবা এই মাছগুলো বাজার থেকে নিয়ে এসেছে। দুপুরে খাওয়া দাওয়া করে আমি আবার ঢাকায় চলে যাব, তাই মা খুব তাড়াতাড়ি করে রান্নাবান্নার আয়োজন করছিল। আমি যতবারই বাড়িতে থেকে ঢাকায় আসি ততবারই মা এরকম একটা ব্যাগ রেডি করে। শাক সবজি দুধ আরও অনেক বিভিন্ন কিছুই প্রতিবারই ব্যাগ ভর্তি করে দিয়ে দেয়। ব্যাগ ট্যাগ রেডি করে এখন ছেলের পিছনে দৌড়াদৌড়ি করছি, ও তো এখনো পর্যন্ত খেলায় ব্যস্ত। একদিনের জন্য মামা বাড়িতে এসে মন ভরেনি, তাই এখন আর ঢাকায় ফিরতে চাচ্ছে না। ফিরতে তো আমারও ইচ্ছে করছে না, কিন্তু কি আর করার, ফিরতে তো হবেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।